আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা অবগত আছো 2025-26 পলিটেকনিক ভর্তি সেশনে পলিটেকনিক অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষা দিয়ে তোমাদের সরকারি পলিটেকনিকে চান্স পেতে হবে। তো ইতিমধ্যে আমাকে অনেকেই নক দিয়েছো, এই ব্যাপারে জিজ্ঞেস করেছো। তো পলিটেকনিকে চান্স পেতে গেলে বর্তমানে যেই দুই ক্রাইটেরিয়া রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে তোমার সিজিপিএ ভালো থাকতে হবে। সিজিপিএর উপরে এখানে 30 মার্ক এবং 70 মার্কের এমসিকিউ পরীক্ষা হওয়ার কথা ইতিমধ্যে কারিগরি বোর্ড থেকে প্রকাশিত হয়েছে। তবে এখনও সিলেবাসের ব্যাপারে কোনো স্পষ্ট তথ্য দেওয়া হয়নি। ইনশাআল্লাহ তোমরা সিলেবাসের ব্যাপারে স্পষ্ট তথ্য খুব শীঘ্রই পেয়ে যাবে। বর্তমানে 70 মার্কের যে এমসিকিউ হয়, আমরা যখন অ্যাডমিশন টেস্ট দিয়েছিলাম তখন 50 মার্কের এমসিকিউ এবং 50 মার্ক রেজাল্টের উপর থাকতো। তো তখন যারা জিপিএ 5 পেত তারা স্বাভাবিকভাবে 50 মার্ক এবং পরবর্তীতে এমসিকিউ পরীক্ষাতে যত মার্ক পেত এই দুইটার ভিত্তিতেই আর কি তাদের মূল্যায়ন হতো। এই মেরিট লিস্টটা মূলত এই দুই মার্কের ভিত্তিতে সাজানো হতো। তো আমার সময় আমি আসলে এমসিকিউ পরীক্ষায় 37 মার্ক এবং আমার জিপিএ 5 ছিল, that's why আমি 87 মার্ক পেয়েছিলাম। এরপরে আমি আর কি আমার ফার্স্ট চয়েস সিভিল ছিল, রংপুর পলিটেকনিক মর্নিং শিফট আমার সেই ফার্স্ট চয়েসই এসে যায়। তো কথা হচ্ছে এখন কিন্তু তোমাদের সিজিপিএটার গুরুত্ব একটু মানে এখানে কম, মানে আমাদের চেয়ে। তবে অবশ্যই জিপিএর গুরুত্ব আছে এখানে, কারণ মূলত 2-1 মার্কের ব্যবধানেই কিন্তু দেখা যাচ্ছে যে তোমার কাঙ্ক্ষিত চয়েসের ডিপার্টমেন্ট বা টেকনোলজিটি কিন্তু নাও আসতে পারে। That's why GPA ভালো করা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, যদিও ইতিমধ্যে এক্সাম হয়ে গেছে। এখন তোমার হাতে আসলে সেটার নিয়ে আপাতত কিছু করার নেই, শুধু আছে নিজের জন্য দোয়া করার, যাতে তোমার রেজাল্টটা ভালো হয়। এখন কথা হচ্ছে সামনে যেহেতু এমসিকিউ টাইপের বাছাই পরীক্ষা, এখন তোমাকে বাছাই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। বাছাই পরীক্ষার জন্য প্রস্তুতি এখন থেকেই তুমি নেওয়া শুরু করো, কারণ পরীক্ষা কিন্তু খুব বেশি তোমরা সময় পাবা না, 2-3 মাস হয়তো পেতে পারো। তো অবশ্যই এখন থেকে তোমাদের পলিটেকনিকের ভর্তির জন্য বাংলা, ইংরেজি, ম্যাথ, জেনারেল নলেজ যেগুলো পড়া লাগবে এখন থেকেই শুরু করো। ইনশাআল্লাহ তোমাদের যে কোনো সমস্যায় এবং পরামর্শ লাগলে আমরা তোমাদের সাথে আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।